আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক আনসিন কবিতার Summary নিয়ে। কবিতাটির নাম হচ্ছে Hope is the thing with Feathers. কবিতাটি লিখেছেন বিখ্যাত কবি ইমিলি ডিকিনসন। তাহলে চলো কবিতার সামারিটি দেখে নেই। Hope is the thing with Feathers, written by Emily Dickinson. In the poem, the speaker compares hope to a bird. Hope is always present in the soul, perched and singing. It can be found in the darkest times and through many different storms. Hope gives us strength and comfort and asks for nothing in return. It can be always present in our lives, helping us through difficult times. We never lose hope, and we must acknowledge its presence by listening to it inside us. Emily ডিকিনসনের লেখা Hope is the thing with Feathers কবিতাটি হচ্ছে আশা পাখির সাথে তুলনা করা হয়েছে। এই কবিতায় আশাকে পাখির সাথে তুলনা করা হয়েছে। আশা সবসময়ই আমাদের আত্মায় থাকে, বসে থাকে এবং গান গায়। এটি অন্ধকার সময়ে এবং বিভিন্ন ঝড়ের মধ্যেও দেখা যায়। আশা আমাদের শক্তি এবং সান্ত্বনা দেয়, বিনিময়ে এটি আমাদের কাছ থেকে কিছুই চায় না। এটা সবসময় আমাদের জীবনে উপস্থিত থাকতে পারে। কঠিন সময়ে এটি আমাদের আমাদেরকে সাহায্য করে থাকে। অর্থাৎ আশা যে কঠিন সময়ে আমাদের সাহায্য করে, সর্বদা যে আমাদের ভিতরে, আমাদের সোলে, আমাদের আত্মায় যে থাকে, এই বিষয়টি কবি এখানে বোঝাতে চেয়েছেন। আশা আমাদের ভিতরে সবসময় গুনগুন করে গান গায়, আমাদের সাহায্য করে, সহযোগিতা করে, বাঁচার জন্য জীবিত করে। এই বিষয়টি কবি মূলত উক্ত কবিতায় বোঝাতে চেয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন কিছু নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।